নমস্কার সবাইকে। আজকে আমরা খুবই চমৎকার একটা বিষয় নিয়ে পড়াশোনা করব, সেটা হচ্ছে হাইড্রোজেন বন্ধন। প্রথমেই আমরা জানব হাইড্রোজেন বন্ধন কি বা কাকে বলে। হাইড্রোজেন বন্ধন হলো একটি দুর্বল আন্তঃআণবিক আকর্ষণ বল, যেখানে একটি অণুর হাইড্রোজেন পরমাণু অন্য একটি অণুর উচ্চ ঋণাত্মক পরমাণু এর সাথে আকৃষ্ট হয়। এখন আমরা জানব হাইড্রোজেন বন্ড গঠনের শর্ত। হাইড্রোজেন বন্ড গঠনের জন্য দুইটা শর্ত আছে। প্রথমটা হচ্ছে যৌগের মধ্যে অবশ্যই হাইড্রোজেন থাকতে হবে, এবং দ্বিতীয়টা হচ্ছে হাইড্রোজেনের সাথে ফ্লোরিন, অক্সিজেন অথবা নাইট্রোজেন এই তিনটি মৌলের যে কোনো একটি থাকতে হবে। এটা মনে রাখার একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে যে এফওএন ফোন দিয়ে মনে রাখা যায়। আমি সামারি করে দিচ্ছি। হাইড্রোজেন বন্ড গঠনের জন্য দুইটা শর্ত আছে। প্রথমটা হচ্ছে হাইড্রোজেন থাকতে হবে যৌগের মধ্যে, দ্বিতীয়টা হচ্ছে এফওএন ফোন এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকতে হবে। যদি হাইড্রোজেন এবং ফ্লোরিন মিলে যৌগ গঠন করে তখন হাইড্রোজেন ফ্লোরাইড উৎপন্ন হয়। যদি হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে যৌগ গঠন করে তখন এইচ টু ও পানি, আর ও এইচ অর্থাৎ অ্যালকোহল এবং R C double H carboxylic acid তৈরি হয়। যদি হাইড্রোজেন এবং নাইট্রোজেন মিলে বন্ধন তৈরি করে বা যৌগ তৈরি করে তখন অ্যামোনিয়া এবং আর এন এইচ টু অর্থাৎ অ্যামিন তৈরি হয়। এই যে হাইড্রোজেন ফ্লোরাইড, পানি, alcohol, carboxylic acid, ammonia and amine, এই সবগুলোর মধ্যেই কিন্তু হাইড্রোজেন বন্ধন আছে। আমরা এখন একটা কোশ্চেন সলভ করব, তাহলে এই কনসেপ্টটা একদমই ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলা হয়েছে নিচের কোনটিতে হাইড্রোজেন বন্ধন আছে। এই কোশ্চেনটা এসেছে এগ্রি একুশ বাইশ সালে এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সতেরো আঠারো এবং ষোলো সতেরো সালে। অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আমাদের খুঁজতে হবে কোন যৌগের মধ্যে হাইড্রোজেন আছে। আমরা দেখতে পাচ্ছি সবগুলো যৌগের মধ্যে হাইড্রোজেন আছে। এরপরে আমাদের খুঁজতে হবে হাইড্রোজেনের সাথে এফওএন ফোনের কোন মৌলটি আছে। আমরা দেখতে পাচ্ছি সি নাম্বার অপশনে এন এইচ থ্রি আছে। যেহেতু হাইড্রোজেন আছে এবং এফওএন ফোনের এন আছে অর্থাৎ নাইট্রোজেন আছে, তাহলে তিন নাম্বার হবে রাইট অ্যান্সার। তিন নাম্বার আসবে রাইট অ্যান্সার, তিন number right answer, sorry C number right answer.